মানবতার বন্ধনকে সুদৃঢ় করতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। প্রতি বছরের ন্যায় এবছরও মানবতার বন্ধনকে সুদৃঢ় করতে এবছর স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার অন্তর্গত ঐতিহ্যমণ্ডিত মঙ্গলমারো ঐক্যতান ক্লাব। তেইশে জানুয়ারি থেকে শুরু হয়েছে ঐক্যতান ক্লাব পরিচালিত মঙ্গলমারো মেলা। মেলার সামাজিক কর্মসূচির অঙ্গ এই রক্তদান শিবির। এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করে। পুরুষ মহিলা নিয়ে একশো জন রক্তদান করেন। রক্তদান শিবিরে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পালপাড়া যোগদা সৎসঙ্গ মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ তুষার চক্রবর্তী, ঐক্যতান ক্লাবের চেয়ারম্যান শেখ আব্দুল আহাদ আলী, সভাপতি অভিজিৎ পয়রা, সম্পাদক মুক্তিরঞ্জন বেরা প্রমুখ। ঐক্যতান ক্লাবের সকল সদস্য সদস্যার ঐকান্তিক পরিশ্রমে এই কর্মসূচি সফলতা লাভ করে।
দেখুন, আপনারা জানেন মংলামাড়ো ঐক্যতান ক্লাব শুধু আমরা মেলা খেলার মধ্যে সীমাবদ্ধ থাকি না, সামাজিক জীব হিসেবে আমাদের সামাজিক দায়বদ্ধতা আছে। সেই সামাজিক দায়বদ্ধতায় আমরা মংলামাড়ো ঐক্যতান ক্লাব ব্রতী হয়ে প্রতি বছরের মতো এবছরও আমাদের তেইশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আমাদের মেলা চলে। এই মেলার মধ্যে আমরা গণবিবাহ যেরকম রেখেছি রেখেছি আমরা রক্তদান শিবির স্বেচ্ছায়। কারণ আপনারা জানেন, যখন একজন মুমূর্ষ রুগী এবং বিশেষ করে থ্যালাসেমিয়ায় আক্রান্ত বাচ্চারা যারা দুফোঁটা রক্তের জন্য ব্লাড ব্যাংকে গিয়ে হাহাকার করে ব্লাড ব্যাংকের সেই রক্তের অভাব মেটাতে, এবং আপনারা সবাই জানেন সব কিছু কৃত্রিমভাবে তৈরি করা যায়, আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী কৃত্রিমভাবে রক্ত তৈরি করতে পারেনি। যদি মানুষকে রক্ত দিয়ে বাঁচাতে হয় তাহলে অন্য কোনো মানুষের শরীরের থেকে রক্ত নিয়ে তবেই রক্ত দিলে সেই মানুষটি বাঁচে। তাই আমরা এই অকৃত্রিম দান, বিশ্বের শ্রেষ্ঠ দান, এর মধ্য দিয়ে আমরা মানুষের কাছে বার্তা দিতে গেছি চলেছি যে আপনারা আসুন, আরও বেশি বেশি করে আমরা রক্তদান উৎসবে সামিল হই। আজকে আমাদের এখানে ব্লাড ব্যাংকের যে ক্যাপাসিটি আছে একশো জন, একশো জন রক্ত দেবেন আজকে। বাংলা এগিয়ে, বাংলার মায়েরাও এগিয়ে। আপনারা উদ্বোধনের দিন দেখেছেন তেইশে জানুয়ারি যে প্রায় দুশোর উপরে স্টল রয়েছে, তার মধ্যে ষাটটি স্টল বাংলার মায়েরা চালাচ্ছেন। এবং এখানেও দেখছেন আজকে রক্তদাতাদের যে ভিড়, আমরা কৃতজ্ঞতা জানাই, প্রণাম নিবেদন করি ওনাদের চরণে যে মায়েরা এসছেন এগিয়ে রক্ত দিতে। মায়েরা যে কোনোভাবে পিছিয়ে নেই, মায়েরা যে পুরুষদের থেকে সমান তালে টক্কর দিতে পারে তার প্রমাণ। শেখ আব্দুল আহাদ আলী, চেয়ারম্যান, মংলামাড়ো ঐক্যতান ক্লাব। আমাদের ক্লাবের সভাপতি অভিজিৎ পড়িয়া, আমার ডান দিকে আছেন আমাদের ক্লাবের সম্পাদক মুক্তিরঞ্জন বেরা মহোদয়।
Bureau report, D N update.